সৌদির বড় বড় রেস্টুরেন্টে কাজ করতে গেলে কি কি কাজ শিখে আসা দরকার? যেমন ধরেন মায়াজু, টেক্সাস, ব্রাজিল, এই সব বড় বড় রেস্টুরেন্টে যারা কাজ করে তারা সবাই কি কপাল নিয়ে গেছে? না ভাই, শুধু মাত্র কপাল দিয়েই নয়, ওরা কাজ শিখেও গেছে। তাহলে প্রশ্ন, সৌদিতে রেস্টুরেন্ট কাজ করতে নতুনদের কি কি শিখতে হবে? আজকে চারটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। নাম্বার 1, ওয়েটার বা সার্ভ স্কিল। রেস্টুরেন্টে সবচেয়ে বেশি চাহিদা ওয়েটার বা সার্ভারের। কি শিখতে হবে? ট্রে কিভাবে ধরতে হয়, কাস্টমারকে সালাম ও অর্ডার নেওয়ার কৌশল, খাবার পরিবেশনার নিয়ম, হালকা ইংরেজি বা আরবি কথাবার্তা। এই স্কিল শিখে গেলে সহজেই কাজ পাবেন ফাইন ডাইনিং বা হোটেল রেস্টুরেন্টে। নাম্বার 2, কিচেন হেল্পার বা কমিকু। সবাইকে তো হেড শেফ বানানো যাবে না, তাই নতুনদের জন্য সবচেয়ে ভালো পজিশন হলো কিচেন হেল্পার বা কমিকু। এটার কাজ কি? সবজি কাটা, মাংস পরিষ্কার করা, রান্নায় সাহায্য করা, কিচেন পরিষ্কার রাখা, ফ্রিজ ও স্টোর ঠিকমতো রাখা। সৌদি আরবের ভালো ভালো বড় বড় রেস্টুরেন্টে এই কাজ আপনি করতে পারবেন অনায়াসে। নাম্বার 3, ডিশওয়াশার বা ক্লিনার। প্রথমবার যারা যায় অনেক সময় ডিশওয়াশ বা ক্লিন করতে হয়। এইটা কি শিখার আছে? এটা অনেক কিছু শিখার আছে, কারণ আপনি যদি অ্যাজ এ ডিশওয়াশার হন তাহলে আপনাকে মেশিনে প্লেটগুলো ধুতে হবে, মেশিনটা চালানো জানতে হবে, প্লেট গ্লাস কিভাবে দ্রুত ধুতে হয়, তারপরে টেবিল পরিষ্কার করা। এটা কোনো কাজের মধ্যেই পড়ে না, এটা শিখবেন কি আর। নাম্বার 4, ফাস্টফুড, কফি বা serving counter check. Burger, pizza, coffee এই সব আইটেম এখন প্রতিটি রেস্টুরেন্টে থাকে। কফি বানানো বা বারিস্তার কাজ, বার্গার বানানো বা কুকিং মেশিন চালানো, POS machine দিয়ে বিল নেওয়া, এই কাজগুলো শিখে গেলে আপনি সৌদি আরবের টেক্সাস, ব্রাজিল অথবা বড় বড় রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, শুধুমাত্র আপনার এই স্কিলগুলো থাকে। শেষ একটি কথা, বিদেশ গিয়ে শিখব এই কথা ভুলে যান। দেশে আগে ট্রেনিং নেন, hotel management institute, technical training centre বা কারিগরি স্কুলে ভর্তি হন। আপনার লক্ষ্য যদি হয় বড় কোনো রেস্টুরেন্টে কাজ, তাহলে শিখে নিন ওয়েটার কাজ, কিচেন হেল্পার, হাউসকিপিং বা ক্লিনিং। দক্ষতা থাকলে আপনি শুধু টাকা না, ভালো সম্মানও পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন।